নমস্কার সকলকে, Destiny Journey তে স্বাগত। আমি চন্দ্রিমা, অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট, চলে এলাম আরও একবার নতুন রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ের বিষয়বস্তু আপনার পার্টনারের কারেন্ট থটস, ফিলিংস, ইমোশনস আপনার জন্য কী আছেন। যারা নো কন্ট্যাক্ট, লেস কন্ট্যাক্ট সিচুয়েশনসে রয়েছেন তাদের জন্যই রয়েছে আজকের রিডিং। রিডিংটা সকলেরই জন্য, মেল ফিমেল সকলে দেখতে পারেন। যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করছে না সেটা নেবেন না। আর রাশিভিত্তিক রিডিং কিন্তু নয়। আর জুপিটারের গোচর মিথুন রাশিতে সিরিজ আপলোড হচ্ছে। আমি সম্ভবত কালকে, আজকেই হয়তো কন্যা এবং তুলা রাশি লগ্নের জন্য আপলোড করে দেবো, দেখার অনুরোধ রইল। আর আমি যারা আমার সাথে পার্সোনাল কন্ট্যাক্ট করেন তারা জানেন আমি কিন্তু জন্মছকের উপরে গুরুত্ব দিয়ে তবেই কিন্তু প্রেডিকশান দিয়ে থাকি। তো চলুন শুরু করি। আপনার পার্সনের, মনের মানুষের কারেন্ট থটস, ফিলিংস, ইমোশনস আপনার জন্য কি আছে। হর হর মহাদেব। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন এনার্জি এক্সচেঞ্জের জন্য। এটা ইউনিভার্সের give and take policy. Okay, তো দেখি। First, Queen of Swords and the Seven of Wands, okay, এবং Ten of Cups, Gemini, Libra, Aquarius, Aries, Leo, Sagittarius. যেটা দেখতে পাচ্ছি যে আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু এখানে সম্পর্ক, মানে আপনার পার্সন চায় আপনাদের সাথে সম্পর্কটা, মানে আপনার সাথে ফ্যামিলি তৈরি করতে, ফ্যামিলি তৈরি করে সে সম্পর্কটা কমিটমেন্টের জায়গায় নিয়ে যেতে। যখন আপনি ওনার সাথে হচ্ছে কন্ট্যাক্টে ছিলেন তখনও এনার এইটাই চিন্তা ছিল, আর এখন নো কন্ট্যাক্ট সিচুয়েশানসে নেই, তবুও কিন্তু ওনার মনের মধ্যে এটাই আছে। কিন্তু সমস্যাটা হলো যে আপনাদের মধ্যে একজন ফিমেল ফিগার আছেন, যে ফিমেল ফিগারের জন্য আপনাদের মানে রিলেশনশিপে কিন্তু মাঝে মাঝেই ঝামেলা ঝঞ্ঝাট হয় এবং সেখান থেকে Eight of Cups no contact সিচুয়েশনসে হয় এবং আপনাকে হয়তো আপনার পার্সন ভুল বুঝে অনেককে কিন্তু ব্লক পর্যন্ত করে দিয়েছেন সেই ফিমেল ফিগারের ইনফ্লুয়েন্সে এসে বা তার কথা শুনে। এই ফিমেল ফিগারটা যে কেউ হতে পারে, তার মাদার হতে পারে, তার সিস্টার হতে পারে, বা এখানে কোনো অন্য কেউ ফিমেল ফিগারও থাকতে পারে, যার জন্য কিন্তু সম্পর্কের মধ্যে উনি চেয়েও কোনো কিছু করতে পারছেন না। ঠিক আছে, সম্পর্কের মধ্যে অবস্টাকলস আছে জানেন, কিন্তু এই সমস্যাটা কিন্তু দেখা যাচ্ছে আজকে যারা রিলেশনশিপটাই রয়েছেন। এই এনার্জিটা পিক করলো। নেক্সট, King of Cups and the High Priestess. আপনি এখন হয়তো, আপনারা দুজনাই হয়তো কেউ কাউকে না, মানে একে অপরের কাছে মিস্টিরিয়াস হয়ে গেছেন। না উনি আপনাকে ইমোশান শো করছেন, আপনি বুঝতে পারছেন না অ্যাকচুয়ালি উনি কী ভাবছেন, কী ওনার থটস ফিলিংস রয়েছে। উল্টো দিকে আপনিও হয়তো যে আপনার ইমোশান ফিলিংস থটস সমস্ত কিছু নিজের মধ্যে রেখে দিয়েছেন। রাদার আপনারা দুজনাই দুজনকে ভালোবাসেন। কিং অফ কাপসের এনার্জি মানে এখানে ইমোশনাল বন্ডিং অবশ্যই আছে। এখানে আপনি ওনাকে যথেষ্ট ভালোবাসে, উনিও আপনাকে ভালোবাসে, কিন্তু আপনারা দুজনাই একে অপরের কাছে এখন কিন্তু মিস্টেরিয়াস। না আপনি ওনার এনার্জি পাচ্ছেন, না উনি আপনার এনার্জি প্রপারলি পাচ্ছে। কিন্তু আপনাকে কিন্তু পিওর হার্টেড মানুষ উনি কিন্তু মনে করেন। মিস্টেরিয়াস আছেন ঠিকই, কিন্তু আপনাকে মনে করেন যে আপনি ওনার সাথে কোনো ছল কপট ছল চাতুরি কিছু করেননি, যা করেছেন সম্পূর্ণটা ওনাকে জানিয়ে বুঝিয়ে আপনি যেটা সেটা কিন্তু ওনাকে দেখিয়েছেন, এবং একজন নলেজেবল ব্যক্তিও বটে আপনি, ঠিক আছে? তো আপনার এনার্জিটা ওনার কাছে মিস্টেরিয়াস হলেও উনি কিন্তু আপনাকে কিন্তু একজন পিওর হার্টেড মানুষ বলেই কিন্তু মনে করেন। মানে আপনারা একে অপরের কাছে এখন mysterious. Okay, Ace of Cups and Five of Cups, okay, Nine of Cups. দেখুন, সেটা হচ্ছে যে উনি যদি অন্য কোনো ব্যক্তির সাথে টাইম স্পেন্ড করতো, অন্য কোনো ব্যক্তির সাথে বলতে আমি এখানে থার্ড পার্সন আছে আমি সেইটা বলছি না, যাদের থার্ড পার্সন আছে তাদের থার্ড পার্সনের কথা বলছি, আর যাদের থার্ড পার্সন নেই তাদের কথা, তারা কিন্তু থার্ড পার্সনটাকে রোম্যান্টিক থার্ড পার্সন হিসেবে নেবেন না। দেখুন, মানুষ যখন একা হয়ে যায় তখন তো কখনো কখনো অন্য কোনো ব্যক্তির সাথেও তো টাইম, মানে মেল, আপনার পার্টনার যদি আপনি মেলদের হয়ে দেখেন তাহলে ফিমেল, ফিমেল হয়ে দেখলে মেল, ঠিক আছে? বা উনি হয়তো মানে আপনার পার্সন যদি মেল হয় তাহলে ফিমেল ফিগারের সাথে কোন একজন ফিমেল ফিগারের সাথে কথা বলছেন, বা কোনো যদি ফিমেল ফিগার হন তাহলে মেল ফিগারের সাথে যদি কথা বলেন, কারোর সাথেই, যে কোনো ফিগারের সাথেই কথা বলুক না কেন, এক্সেপ্ট রোম্যান্টিক থার্ড পার্টি। আর যাদের রোম্যান্টিক থার্ড পার্টি আছে তাদের ক্ষেত্রে সেটা তারা ধরে নেবেন। তো আছেন, তাদের সাথে কথা বলেও না উনি কিন্তু ততটাও হ্যাপিনেস উনি পাচ্ছেন না, উনি সুখ পাচ্ছেন না। সেই কথা বলছেন, কথা বলে গিয়েও ওনার মনের মধ্যে সেই একটা দুঃখ কোথাও না কোথাও রয়ে যাচ্ছে, কারণ আপনি তার মনের মধ্যে জুড়ে রয়েছেন। কথা ওনার সাথে বললেও কোথাও কোথাও সামহাও কখনো মানে আপনি ওনার মধ্যে আপনার নাম, আপনার সাথে টাইম স্পেন্ড করা ইত্যাদি জিনিসগুলো আপনার সাথে মনে পড়ছে, কারণ আপনি হলেন তার উইশ ফুলফিলমেন্ট, আপনাকে উনি ভুলতে পারছেন না। তার সাথে টাইম স্পেন্ড করলেও আপনার সাথে কিন্তু সেই বন্ডিং, সেই মানে কথা, সেই যে একটা কানেকশান, উনি কিছুতেই অন্য কারোর সাথে সেই ভাইবসটা পাচ্ছেন না।
ঠিক আছে, এস অফ কাপস সম্পর্কে শুরুয়াতটা বা ফ্রেশ স্টার্ট উনি কিন্তু করতে চান। Next, Five of Pentacles and Queen of Cups. ওই যে বললাম যে উনি যার সাথেই যেমনই কথা বলুক না কেন আপনাকেই কিন্তু মিস করছে। স্ট্রেংথ, আপনিও দেখছি এখানে কিন্তু পেশেন্স নিয়ে বসে রয়েছেন যে উনি কবে আসবেন সেই পেশেন্স নিয়ে বসে রয়েছেন, উনিও পেশেন্স নিয়ে বসে রয়েছেন। উনি কেন অন্যের সাথে সেই ভালো লাগাটা ওনার কাজ করছে না, সেই ভাইবসটা কাজ করছে না যে ভাইবসটা উনি আপনার সাথে পেতেন। কিন্তু আপনি যে কেয়ার ইমোশান ওনাকে দিয়েছেন, এই যে ট্রফি দেখছেন, আপনি হয়তো ওনার প্রতি লয়াল ছিলেন যখন রিলেশনশিপে ছিলেন, আপনি ওনাকে ছাড়া অন্য কোথাও কোনোভাবে কিন্তু কোথাও মন দেননি, সেই জন্য সেই জিনিসগুলো কিন্তু ওনার বারবার মনে পড়ছে। এবং যতবার সমস্যা হয়েছে রিলেশনশিপটা, আপনি বহুবার ওনাকে কিন্তু চেস করার চেষ্টা করেছেন, বহুবার ওনাকে মানানোর চেষ্টা করেছেন যে ওনার সমস্যা আছে, ঠিক আছে, থাকবে, মানিয়ে ঠিক করে চলার চেষ্টা করেছেন, কিন্তু উনি আপনার থেকে বেরিয়ে চলে গেছেন। ওনার মতো, উনি এখন মনে করছে ওনার মতো সিংহকেও আপনি সর্বদা কিন্তু মানিয়ে, রাগী একজন মানুষ, ওনার ভেতরে রাগও যথেষ্ট পরিমাণে আছে, ডমিনেটিং মেন্টালিটি রয়েছে, সবই রয়েছে, সব কিছু খারাপ থাকা সত্ত্বেও আপনি ওনাকে কিন্তু চেস করেছেন, আপনি ওনাকে মানানোর চেষ্টা করেছেন। কিন্তু বর্তমানে সেই জিনিসগুলো ওনার মনে পড়ছে, যার জন্য সেই ভাইবস, আপনার সঙ্গে যে ভাইবসটা ছিল সেই ভাইবস উনি অন্য কারোর সাথে ফিল করতে পারছেন না। অ্যান্ড সেকেন্ড অফ অল যেটা হচ্ছে যে আপনিও হয়তো এখন কোথাও একটা চেস করাটা বন্ধ করেছেন। এটাই হয় যে একদিক থেকে আপনি যখন তাকে ছেড়ে দেবেন তখনই কিন্তু সে আপনার দিকে ধাবিত হবে। এটাই নিয়ম, এটাই কিন্তু ইউনিভার্সের একটা নিয়ম। তো সেটাই হচ্ছে, ঠিক আছে। আর আপনার পার্সন আপনার প্রতি ইমোশনাল ফিলিংসটা বাড়ছে। নেক্সট দেখি, ফাইভ অফ কাপসই আসছে again and again, and the sun, দুঃখী এনার্জি। দেখুন, সান কার্ড যেহেতু এসছে, সেটা হচ্ছে যে উনি আপনাকে ভীষণ মিস করছে, দুঃখী তো আছেন। দুঃখী আছেন বলতে এমন অনেকজনের ক্ষেত্রে আমি বলছি, তারা নিজেদের কেয়ার পর্যন্ত ঠিকঠাক করছে না, মানে খাওয়া না খাওয়া দাওয়া, না নিজের কেয়ার করা, সেলফ কেয়ার করা, কোনো ঠিকঠাক কিন্তু সেরকমভাবেও করছে না, দুঃখী আছে। কারণ উনি এই তিনটে কাপস পরে গেছেন, ইনি সেই দিকেই কিন্তু নজর দিয়ে রেখেছেন, পিছনে যে দুটো কাপস রয়েছে সেই দিকে কিন্তু ওনার কোনো নজর নেই।
আপনাকে মিস ভীষণ করছে, কারণ মানুষ চলে গেলেই তখনই তার গুরুত্বটা বোঝে। আপনাকে ভীষণ মিস করছে, মিসিং এনার্জি রয়েছে আপনার প্রতি, ঠিক আছে? কেন মিস করছে? কারণ আপনি যে ভালোবাসাটা দিয়েছেন, যে কেয়ারটা দিয়েছেন, সেটা অন্য কোথাও গিয়ে উনি পাচ্ছেন না। এবং এই যে সেপারেশন মোডটা রয়েছে, যে সেপারেশন মোডটাই কিন্তু ওনাকে সেই জিনিসটাকে ফিল করাচ্ছেন যে how you are important for him or her, কতটা গুরুত্বপূর্ণ আপনি ওনার কাছে, সেই ইম্পর্টেন্সটা কিন্তু এই সেপারেশন পিরিয়ডটা ওনাকে বোঝাচ্ছে, ঠিক আছে? তো চলুন আর একটা ডেক থেকে দেখি আপনার আর কি এনার্জি রয়েছে। এখনও দেখব আর কি এনার্জি আপনার জন্য রয়েছে ওনার। আচ্ছা, পরেও রাত থেকে যাবেন, কারণ আমি নেক্সট পসিবিলিটিস রিলেশনশিপে দেখব, ঠিক আছে? Five of Wands and Justice. আপনার সাথে উনি যে খারাপ ব্যবহার করেছেন, আপনাকে ভুল মানে আপনাকে, আপনার মতো মানুষকে উনি ভ্যালু করতে পারেননি। এখানে ভাববেন না যে কুইন অফ পেন্টিকলস মানে শুধুমাত্র মেয়েদের জন্য রিডিং করা হচ্ছে, তা নয়। ট্যারোট কার্ডটা একটা এনার্জি বেসিস রিডিং, এটা মেল ফিমেল সকলকেই বোঝায়। আপনি নিজেকে নিজের দিকে ধ্যান দিয়েছেন, সেলফ গ্রোথ করার চেষ্টা করছেন, এটা উনি বুঝতে পারছেন। এবং আপনার সাথে যে উনি একটা আপনার মতো ভ্যালুয়েবল মানুষকে কিন্তু উনি ঠিকঠাক জাস্টিস করতে পারেননি, এটা ওনার কাছে একটা ক্লিয়ার ক্ল্যারিটি উনি পাচ্ছেন। এস অফ পেন্টিকলস ক্ল্যারিটি উনি পাচ্ছেন, মানে স্টেবিলিটি চায়, কমিটমেন্ট চায়। তো যে সম্পর্ক এবং জাস্টিস তো উনি আপনার সাথে করতে পারেনি, এবং সেই জন্য কিন্তু কি হয়েছে, আগে আপনার সাথে ভুল বুঝে অনেক ঝামেলা, ঝঞ্ঝট, কনফ্লিক্ট তৈরি করেছে, যেটা ওনার এখন মনে হচ্ছে যেটা উনি ঠিক করেননি, আপনাকে ঠিকভাবে ভ্যালু উনি কিন্তু করতে পারেনি, এটা ওনার মনে হচ্ছে। আপনাকে ঠিক ভ্যালু করতে পারেনি, আপনার প্রতি ঠিক জাস্টিস উনি করতে পারেননি। নেক্সট আর কি আছে? টেম্পারেন্সের card and bottom of the deck Six of Wands. আপনাকে উনি জিততে চান, ঠিক আছে, একদম নো ডাউট অফ it, উনি আপনাকে জিততে চায় এবং আপনার সাথেই কিন্তু উনি সম্পর্কটা আরও একবার গ্রোথ চান। কারণ ওনার সাথে, আপনার সাথে যে ফিলিংস, যে সোল কানেকশান, যে ভাইবসটা উনি পেতেন, সেই ভাইবসটা উনি অন্য কোথা থেকে পাচ্ছেন না। সেই জন্যই আর একবার উনি গ্রোথ চান, আর একবার উনি সম্পর্কটাই কিন্তু এগোতে চান, এবং যার জন্য কিভাবে এগোবেন বুঝতে পারছেন না, যার জন্য কিন্তু উনি ওভার থিঙ্কিং করে যাচ্ছেন।
আর কি এনার্জি আছে universe, please guide me. Hierophant, আপনাদের মধ্যে হয়তো উনি কিন্তু এবার যে রিলেশনশিপটা তৈরি করবেন আর কি, সেই রিলেশনশিপটা কিন্তু নন কমিটেডের জায়গায় যাবে না। উনি আপনার সাথে কমিটমেন্টের সাথেই কিন্তু সম্পর্কটা, মানে ট্র্যাডিশনাল ম্যারেজই উনি আপনার সাথে করতে চান, কিন্তু কিভাবে করবেন তার জন্য ওনার রাস্তা নেই। উনি ভীষণ হতাশ, ফ্রাস্ট্রেটেড হয়ে রয়েছেন, কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না যে এই সম্পর্কটাকে স্টেবিলিটি জায়গায় নিয়ে যেতে গেলে অনেকটা সমস্যা পোয়াতে হবে। হয়তো অনেকের ক্ষেত্রে এখানে কিন্তু ফ্যামিলিরও কিছু রিলেশন প্রবলেম আছে, আপনার বা ওনার ফ্যামিলিতে কিন্তু কিছু না মানার বিষয়টাও রয়েছে, বা ওনার ফ্যামিলি হয়তো ট্র্যাডিশনাল কিছু বিলিফ সিস্টেমে বিশ্বাস করে, যার জন্য একটা ডিফারেন্স রয়েছে। তো এত কিছু ভেবে এই একটা ফ্যামিলি রিলেটেড ইস্যুস বা আপনাদের মধ্যে যদি কোনো সমস্যা থাকে, কোনো ডিফারেন্সেস থাকে, সেইগুলোকে মাথায় রেখেও উনি বুঝতে পারছেন না যে কিভাবে এই সম্পর্কটা স্টেবিলিটির জায়গায় যাবে। ঠিক আছে, নন কমিটেড রিলেশনশিপ উনিও কিন্তু চান না। এখানে আজকে যারা দেখছেন তাদেরকে বলি, তাদের পার্টনার কিন্তু নন কমিটেড রিলেশনশিপ চায় না। ফুল কার্ড, উনি ভুল করেছেন, উনি বুঝছেন যে আপনার সাথে ঠিক ব্যালেন্স উনি করতে পারেননি, যে জিনিসগুলো করেছেন সেগুলো কিছুটা ফুলিশ হয়ে গেছে, বোকামিও হয়ে গেছে। আরেকটু চিন্তা ভাবনা করে একটু বুদ্ধি করে চলাটা উচিত ছিল, উনি সেটা করেননি, ব্যালেন্সটা করেননি, যার জন্য রিলেশনশিপটা ডিসব্যালেন্স হয়েছে। ইউনিভার্সের নিয়মই এটা, যখনই কোনো কিছু আপনি একতরফা দেবেন সেইখানেই কিন্তু ডিসব্যালেন্স হবে এবং সেখানেই সমস্যা পোয়াতে হবে। তো রিলেশনশিপটা ডিসব্যালেন্স হয়েছে এবং ডিসব্যালেন্সের জন্যই প্রবলেম ক্রিয়েট হয়েছে। আর একটা শুভ সূচনা বলি, উনি কিন্তু নিউ বিগিনিং করার কথা ভাবছে। দুটো কার্ড এসছে, পেজ অফ পেন্টিকলস, কিছু ইম্যাচিওর ডিসিশান উনি নিয়েছেন, যে ইম্যাচিওর ডিসিশানের জন্যই সিক্স অফ সোর্ডস, যার জন্য উনি মুভ ফরওয়ার্ড করে বেরিয়ে গেছেন। তাই তো কোনো একটা সম্পর্ককে টেকাতে গেলে সমস্যা কার না সম্পর্কে নেই, সমস্ত সমস্যাতেই সম্পর্কে সমস্যা থাকবে, কিন্তু সেই সমস্যার মধ্যে কোথায় প্রবলেম সেটা একটা খুঁজে বার করাটা একটা ম্যাচিওর পার্সনের কাজ। আপনার পার্সন কিন্তু সেটা করেনি। সমস্যা উনি দেখলেই, ওনার একটা কাজ আছে যে সমস্যা উনি দেখলেই সেখান থেকে চলে যান বা সেখান থেকে মুভ ফরওয়ার্ড করে থাকেন। অ্যাজ it is এটাই হয়েছে এবং সেটাই কিন্তু একটা ইম্যাচিওর ডিসিশান বলে মনে করছেন। ঠিক আছে, তো এই তো ছিল আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস। এবার দেখি যে আপনার পার্টনারের ফিউচার পসিবিলিটিস এই রিলেশনশিপটা নিয়ে কি হতে পারে বা নেক্সট স্টেপ কি হবে। ঠিক আছে, প্রথমেই হুইল অফ ফরচুন এমনিই চলে এসেছে। ঠিক আছে, হারমেট, দেখুন একটা কথা আপনাকে বলি, আপনাদের দুজনের ক্ষেত্রেই এটা গাইডেন্স, সেটা হচ্ছে যে এখানে আপনাদের যে এই যে সিচুয়েশানসটা হয়েছে সেই সিচুয়েশানসটা আপনারা একটু একা থাকুন, নিজেকে জানার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন what you আর, আপনি কি, আপনার ভেতরে কি কি গুণ আছে, কি কি কোয়ালিটিস আছে, কি নলেজ আছে। বা যদি কারোর অসুবিধা থাকে কখনো কখনো একটু ভালো বই পড়ুন, বাজার থেকে যে কোনো একটা বই পড়ুন, নিজের ভেতরে নলেজটাকে গ্রো করার চেষ্টা করুন, ঠিক আছে? হারমেট কিন্তু একজন নলেজেবল পার্সনকেও বোঝায়। তো নলেজটাকে গ্রো করুন, নলেজটা গ্রো করুন, তাতে কি হবে বলুন তো, তাতে আপনি ভুল ঠিকের ব্যাপারগুলো ভালো করে বুঝতে পারবেন, এক নম্বর। দু নম্বর হচ্ছে এখানে হুইল অফ ফরচুনে কার্ড এসছে, অবশ্যই আপনাদের সম্পর্কটা ডিভাইন টাইমিংয়েই ঠিক হয়ে যাবে। ডিভাইন একটা হুইল অফ ফরচুন মানে এই যে পরিস্থিতি রয়েছে একটা হুইল চাকা, যেটা কিন্তু খারাপের থেকে ভালোর দিকে পরিবর্তন ঘটবেই। তো তার জন্য আপনাকে কিন্তু পেশেন্স রাখতে হবে। ডিভাইন টাইমিং মানে ডিভাইনই এটা ঠিক করে দেবে, শুধু আপনি এই সময়টা আপনার ওপরে ওয়ার্ক করুন যাতে আপনি নিজেকে অনেকটা বেশি গ্রোথ করতে পারেন, ঠিক আছে? তো আপনি আপনার জায়গাটা সম্পূর্ণ ঠিক হবে এবং ঈশ্বরের ওপরে বিশ্বাস রাখতে হবে। ঈশ্বরের ওপরে বিশ্বাস মানে এটা নয় যে আমি ওই একটুখানি মনে মনে এখন ভাবছি যে ঠিক আছে ঈশ্বর সব কিছু ঠিক করে দেবে, পরক্ষণে আপনি নেগেটিভিটি হয়ে যাচ্ছেন, নেগেটিভিটি কাজ করে যাচ্ছে, তাহলে কিন্তু হবে না। ফুল ফেথ ওনার ওপরে ছেড়ে দিন, ওনার ওপরে সারেন্ডার করে দিন, যেটা আপনার জন্য ঠিক সেটাই আপনার কাছে চলে আসবে, ঠিক আছে? তার পেশেন্স অবশ্যই রাখতে হবে, ইমপেশেন্ট হলে কিন্তু চলবে না। So thank you so much. এই ছিল আপনাদের রিডিং, কতটা রেজোনেট করলো জানাবেন আমাকে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Take care, bye bye.